প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC উচ্চতর গণিত প্রথম পত্র প্রথম অধ্যায় চ্যাপ্টার নির্ণায়ক। আমি ইতিমধ্যে 30টি পর্ব নির্ণায়ক নিয়ে আলোচনা করছি। আজকে 31তম পর্ব নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডের দিকে খেয়াল করো। প্রমাণ করো যে এই নির্ণায়কের মান সমান 4 a square b square c square। বাম পক্ষ সমান আমি মূল অঙ্ক লিখলাম। 1 নম্বর সারিতে কমন নেই, 2 নম্বর সারিতে কমন নেই, 3 নম্বর সারিতে কমন নেই, কিন্তু 1 নম্বর কলামে এ কমন আছে, 2 নম্বর কলামে বি কমন আছে, 3 নম্বর কলামে সি কমন আছে। এখানে এ কমন নিয়ে রাখলাম, এ কমন নিলে এ প্লাস বি, এখানে বি কমন নিলে এখানে b into b plus c, এখানে সি কমন নিলে c into a plus c। বীজগাণিতিক ক্যালকুলেশন করে নিলাম। এখন 1 নম্বর কলাম থেকে এ কমন নিলাম, তাহলে এখান থেকে একটা এ চলে গেল, এ থাকলো, এখান থেকে এ চলে গেল, এখানে এ প্লাস বি থাকলো, এখান থেকে এ চলে গেল, এখানে বি থাকলো। 2 নম্বর কলামে বি, এখান থেকে বি চলে গেল, তাহলে সি, বি স্কোয়ার থেকে বি একটা চলে গেল, তাহলে বি, এখান থেকে বি চলে গেল, তাহলে বি প্লাস সি থাকলো। তৃতীয় নম্বর কলাম থেকে সি, সি একটা বাদ গেলে এ প্লাস সি থাকলো, এখান থেকে একটা সি চলে গেল, তাহলে এ থাকলো, সি স্কোয়ার থেকে একটা সি চলে গেল, তাহলে সি থাকলো। Equal to A B C. 1 number column এবং 2 নম্বর কলাম যোগ করে 3 নম্বর কলাম বিয়োগ করলে এই ভুক্তিটা শূন্য হয়। যদি সারি বা কলাম বরাবর এই জায়গাটায় শূন্য করা যায় তাহলে নির্ণায়ক এর মান সহজে নির্ণয় করা যায়। সুতরাং এখানে আমি টার্গেট করলাম শূন্য করার জন্য। আগেই চিন্তা করে নিতে হবে যে কলাম বরাবর না সারি বরাবর যোগ করে এখানে শূন্য করা যায়। তো এখানে কলাম বরাবর হবে সি ওয়ান প্রাইম সমান সি ওয়ান যোগ c two minus c three। প্র্যাকটিক্যালে দেখিয়ে দিয়েছি। Equal to A B C. তাহলে এই কলামে ক্যালকুলেশনটা হলো সি সি কেটে গেল, এ কেটে গেল শূন্য, এ কেটে গেল, এ বি বি যোগ করলে টু বি, সি সি কেটে গেল, বি বি যোগ করলে টু বি। দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম অপরিবর্তিত। প্রথম কলাম থেকে টু বি কমন আছে, টু বি কমন আমি বের করে নিলাম, তাহলে প্রথম কলামে 0 1 1, 2 নম্বর কলাম এবং 3 নম্বর কলাম অপরিবর্তিত। এখন টার্গেট হলো আর একটা শূন্য করা, তাহলে এইটা শূন্য করতে হলে দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করলে এই ভুক্তিটা শূন্য হয়ে যাবে। তাহলে equal to two a b square c, দ্বিতীয় সারি থেকে তৃতীয় সারি বিয়োগ করলাম, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে শূন্য, বি থেকে মাইনাস বি মাইনাস সি, তাহলে বি বি কেটে গেল, মাইনাস সি থাকলো।
এ থেকে সি বিয়োগ করলে এ মাইনাস সি থাকলো। 3 নম্বর সারি অপরিবর্তিত। সাইড নোট হলো আর টু প্রাইম সমান R two minus R three equal to two A B square C. তাহলে এই কলাম বরাবর আমরা বিস্তার করব। ওয়ানের সারি এবং কলাম বাদ দিলে এই চারটে ভুক্তি নির্ণায়কের ভিতরে নিয়ে নিলাম গুণ করার সুবিধার্থে। Equal to two A B square C, এটা আর গুণন করে দিতে হবে। প্রথমে এই দিক থেকে ঢুকতে হবে। তাহলে সি আর এ গুণ করলে এসি, সি আর মাইনাস সি গুণ করলে মাইনাস সি স্কোয়ার। এই দিক থেকে গুণ করার সময় একটা সূত্রে মাইনাস আসবে, তাহলে সূত্রের মাইনাস আর এই দুটো ভুক্তিতে একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে সবগুলো পদই প্লাস হবে। সি আর এ গুণ করলে এসি, সি আর সি গুণ করলে C square, C square C square কেটে গেল, এসি আর এসি যোগ করলে টু এসি। টোটাল মিলে এই দুটো রাশি গুণ করলে four A square B square C square equal to ডান পক্ষ প্রমাণিত। এর বিকল্প প্রমাণটাও আমি তোমাদের পরবর্তী পর্বে শেখাবো ইনশাআল্লাহ।